Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর এই বছর আমার বাড়িতে প্রথম পুজো উঠলো। তো বাড়িতে একটা পাথরের ছোট্ট সরস্বতী মায়ের মূর্তি ছিল, তো সেই মূর্তি দিয়ে এই বছর কিন্তু আমরা সরস্বতী পুজোটা শুরু করলাম। নেক্সট বছর যদি মা চান অবশ্যই ভালো করে আমরা কিন্তু পুজোটা করব। বাই the way, পুরোহিত মশাই চলে এসেছেন। আমরা এবছর যতটা পেরেছি করেছি। তো আমি যেহেতু অসুস্থ তাই এমন কিছু করতেও পারলাম না, যতটা পেরেছে সে ছোটদা আর বাঙ্কিদি মিলে গুছিয়েছে, বাট আমার মনের মতন হয়নি। নেক্সট বছর অবশ্যই ভালোভাবেই হবে। মায়ের কাছে এইটুকু প্রার্থনা করছে, তোমরা একটু প্রার্থনা করো যেন ভালোভাবে একটু পুজোটা আমরা করতে পারি। তো দেখো কুচু, সানি, ছোটদা, বাঙ্কিদি সবাই স্নান সেরে নিয়েছে। তো পুজোটা শুরু হয়ে গেছে, একটুখানি পুজোটা দেখে নাও। তো আজকে সারা দিনটা পুজোতে আমি কী কী করেছি না করেছি সবটাই শেয়ার করব। I hope আজকে ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো মায়ের মূর্তিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
গঙ্গা চ কৌশিকী ভগবতীশ্চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বজায় স্বধা আমান নিবেদ্যং সূর্যায় স্বাহা। কুন্দাচনং সূর্যায় নমঃ। জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নায় নমঃ। তত বিষ্ণু পরম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বিষ্ণবে নারায়ণায় নমঃ। সর্বপাপ সংহন্ত্রী সর্ব দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব নন্দন প্রভো সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণাধি পতয়ে নমঃ।
সর্ববিঘ্ন বিনাশায় শ্রীগণাধি পতয়ে নমঃ।
এষ পুষ্পাঞ্জলি নমঃ গুরু গণেশ সূর্য বিশ্বাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমঃ।
এষ পুষ্পাঞ্জলি নমঃ। গুরু গণেশ সূর্য ভাজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমঃ।
লক্ষ্মীস্তং ধান্যরূপাসি প্রাণিনাং প্রাণদায়িনী নিরাত্মং সত্যই নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
লক্ষ্মীস্থং ধান্যরূপাসি প্রাণিনাং প্রাণদায়িনী সরস্বতী নমো নিত্যং ভদ্রকালী নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ জয় জয় দেবী চরাচর
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ জয় জয় দেবী চরাচর
কুচ যুগ শোভিত।
তো ফ্রেন্ডস, এদিকে অঞ্জলি দেওয়া কমপ্লিট। আর এইদিকে আমি স্নান সেরে এই যে রেডি সেডি হয়ে গেছি। তো এই বছর আমি আর শাড়ি পরলাম না, কারণ শরীরটা একটু অসুস্থ, ওই কারণে দেখো আমি এই লং ড্রেসটা পরলাম। তো এই ড্রেসটা আমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এরপরে আমি আর পুজো, প্রত্যেক বছর আমি কিন্তু সরস্বতী পুজো কেন বিশেষ বিশেষ পুজোতে কিন্তু আমি চলে আসি মিশনে। তাই দেখো এবছরও আমি প্রথমেই মিশনেই এলাম। তো ফাইনালি দেখতে পাচ্ছ কাকা টোটো করে মিশনে পৌঁছে গেছি। আর এখন বাজে ঘড়িতে 11:15। তো আমি মিশনে প্রবেশ করে ফেলেছি। তো চলো আগে মিশনে মায়ের দর্শন করি, একটু চারিদিকটা ঘুরে দেখাই তোমাদের। আর মিশনে কিভাবে কাটালাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। আর কারা কারা মিশনে আসো পুজোতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ। हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ।
সো ফ্রেন্ডস, এরপরে চলো মিশনের ভেতরে প্রবেশ করা যাক আর মায়ের দর্শনটা একটু করে নিই। বিশ্বাস করো গাইস, মাকে দেখে এত ভালো লাগলো, এত অপূর্ব লাগলো যে কি আর বলবো, তোমরা নিজের চোখে আগে দেখে নাও। আর এটা একদম শান্তপ্রিয়, একদম শান্তিপ্রিয় একটা জায়গা, যেখানে আমার বারংবার আসতে ভালো লাগে। তো চলো মাকে একটু দেখে নাও।
तू स्वर की देवी है, संगीत तुझसे, हर शब्द तेरा है, हर गीत तुझसे। तू स्वर की देवी है, संगीत तुझसे, हर शब्द तेरा है, हर गीत तुझसे। हम हैं अकेले, हम हैं अधूरे, तेरी शरण हम, हमें प्यार दे माँ। हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार दे माँ। हे शारदे माँ, हे शारदे माँ, अज्ञानता से हमें तार देवा।
তো ফ্রেন্ডস, মাকে প্রণাম করে নিলাম, দর্শনও করে নিলাম। তো চলো এরপর মিশনের চারিদিকটা একটু ঘুরে দেখি। খুব সুন্দর কিন্তু প্রত্যেক বছর না এবছরও ফুলের চাষ হয়েছে, মানে ফুল গাছ লাগিয়েছে। তো চলো এগুলো একটু দেখে নিই, একটু ভিডিও শ্যুট করি, একটু ফটোশ্যুট করি। বাই the way, আজকে কিন্তু ক্যামেরা একটু একটু চেষ্টা করছে আমার ক্যামেরা ধরার, তো তোমরা একটু মেনে নাও। আর আশা করি খুব সুন্দর কিন্তু ক্যামেরাটা করবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
तू श्वेत वर्णी कमल पे विराजे हाथों।
হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে জীবন, জানি তুমি অনন্য আশার হাত বাড়ায়। লা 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 লা। কাদের কাদের জানা আছে গানটা? আমি যে নিজেই মত্ত হোক, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, তবু হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে জীবন, জানি তুমি অনন্য আশার হাত বাড়ায়।
এসো, পালিয়ে এসো। আয়, পালিয়ে।
লা লা।
আজকে মিশনে যে এসেছি, কুচু কিন্তু ক্যামেরা করে দিচ্ছে, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে। এদিকে এসো, মানে এদিকে এসো। সব কলেজে পড়ে। ও যারা ফটো তুললো এমনি।
এরপর ফ্রেন্ডস মিশন থেকে চলে এলাম। মিশনে এবছর আর খিচুড়ি খাইনি, কারণ অনেকটা লেট হবে আর আমরা তাড়াতাড়ি করে বাড়ি আসবো, তার আগে কলেজে ঢোকার কথা ছিল। ফাইনালি দেখো কলেজেও চলে এসেছি, আর কলেজের ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো তোমাদের একটু জানানোর জন্য আমি একটুখানি ক্লিপ এখানে জাস্ট ইউজ করলাম। তো কলেজের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম কাঁথিতে সরস্বতী পুজো দেখবো, তার সাথে প্রত্যেকটা স্কুল কভার করব। তো প্রত্যেকটা স্কুলের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি তোমরা দেখে নিতে পারো। তো এরপরে স্কুল থেকে বেরিয়ে বিভিন্ন ক্লাবে গেছিলাম মানে সরস্বতী মা দর্শন করতে এবং তোমাদের সাথে শেয়ার করতে। তো সেইটুকুই একটুখানি শেয়ার করলাম, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
Hey, check, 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 hey. Check, check, hey, check.
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সরস্বতী পুজোতে কিন্তু আমি এইভাবে সারা দিন কাটিয়েছি। দেন সেন্ট্রাল বাস স্ট্যান্ডে একটু প্রোগ্রাম দেখে বাড়ি চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।